হয় হেলমেক্স দেবো, না হয় এলটিভিট দেবো, না হয় ফের নেভানিট দেবো, এরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, একই কৃমির ওষুধ বারবার খাওয়াবেন না, পর্যায়ক্রমে বিভিন্ন কোম্পানির খাওয়াবেন।
আর জি জি, বারবার খাওয়ানো যাবে না। জি জি, বিভিন্ন কোম্পানি চেঞ্জ করে করে খাওয়াতে হবে, কিন্তু ওর সাথে নিভানিট লাগবেই, নিভানিট কিমনি বড়িটা লাগে।
লাগবেই। যত কৃমির ঔষধ আছে তার ভিতরে কি লিভানিটটা সবচেয়ে ভালো?
হ্যাঁ, ওইটাই ভালো, ওইটাই টানে বেশি, মানে হাউ কাজে লাগে ভালো।
যখন কৃমির ঔষধ খাওয়ান তখন কিরা পাতলা পায়খানা করে?
জি, কিমড়ির ওই নিভানিট বড়িটা মারলে পারে পাতলা পায়খানা সারে।
ওতে ভয়ের কোনো কিছু নেই।
না না না, ও তো পেট পরিষ্কার হয়ে যাবে, আর পেটে যা কিমড়ি থাকবে সব বের চলে যাবে।
তারপরে আপনারা কি করেন
তারপরে ওই যে
ভাই, যদি ঠান্ডা লাগে বা জ্বর আসে আপনারা কিভাবে বোঝেন?
জি, ওই যে নাকে পানি ধরে। আর আমাদের ওইটা খুব একটা হয় না, কারণ হচ্ছে আমরা ওই যে মূলত যে টিকা মেকা গুনতা টাইম বাই লাগে, আর কিমড়ির চিকিৎসা গুনতা যেগুলো টাইম দিই, ওইগুলো দিয়ে আমাদের সমস্যা আসে না। আমি কঠোরভাবে খাচ্ছি এইগুলো টাইম বাই চিকিৎসা নিই তো, দেখা যাচ্ছে একটা ভেড়া অসুস্থ, এর মধ্যেও একটা অসুস্থ যদি হয়ে যায়, সেটা ডাক্তার এসেও পাড়ি দিতে পারে না।
হুম হুম। আচ্ছা, তখন আপনারা নিজেরাই দেন।
জি, ওই চিকিৎসা করতে করতে এই ভেড়া চাষি চিকিৎসা করতে করতে একটা ডাক্তারের ছাড়াও বেশি বুঝে ফেল যায়।
আচ্ছা
যেইটা আমরা বাঁচাতে পারবো না সেটা ডাক্তার এসেও আর বাঁচাতে পারবে না।
আচ্ছা, আপনারা সারাদিন এর সাথে থাকেন, আর ডাক্তার তো সারাদিন থাকে না।
হয় ফুসফুসে নষ্ট হয়ে গেছে। জি জি, না না না, আমি বলবো তাই সে চিকিৎসা করবে, তাছাড়া সে ভেড়া দেখে বুঝতে পারবে না আর কি হয়েছে।
হুম হুম
হ্যাঁ, এটা বুঝতে হবে ভাই। দেখুন, আমি এই ভেড়াটা মনে করো অসুস্থ হয়েছে, আমি চিকিৎসা করি পারছি না, তখন জানতে হবে ওর ভেতরে কোনো পার্সপাতি পচে গেছে, ও ডাক্তার এসে আর পারবে না।
হুম হুম হুম। তখন কি হয়?
তখন ওইটা দেখা যাচ্ছে অসুস্থ হয়ে খাবে না দাবে না, মারা যাবে। জবাই করলে পরে জবাই করিয়ে দেখা যাচ্ছে, জবাই করিয়ে যদি ওইটা ইনকোয়ারি করে ভেতরে যদি দেখো অপারেশন করিয়ে দেখবা কোনো একটা জিনিস পচে গিয়েছে, তা নিলে জিনিসটা আরাম হবে না।
হুম হুম। আচ্ছা, আমার যেসব বন্ধুরা গাড়ল লালন পালন করতে চায়, দেখা যাচ্ছে ওই সব বন্ধুদের এলাকায় আপনাদের মতো মাঠে চড়িয়ে চড়িয়ে খাবারের চাহিদা মেটানোর কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে তারা কিভাবে গাড়ল পালন করবে?
জি জি, ব্যবস্থা নেই। তাহলে দেখা যাচ্ছে 50টা ধাড়ি যদি পোষে, 10 কাটা মতন বিদেশি আখ ঘাস নাগান থাকবে।
হুম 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 হুম।
ওই সারাদিন দেখা যাচ্ছে একটু বাসা বাসা একটু ঘুরে নিয়ে যা, হয়তো দেখা যাচ্ছে দুবেলা চড়ালে ওই এক বোঝা চুরি দিলে অতি হয়ে যাবে। আর মাঠে একটু ঘোরাবে, হ্যাঁ মাঠে একটু ঘোরাইতে হবে,
ঘোরাতেই হবে। মাঠ যদি না পাই ফাঁকা জায়গায়ও ঘোরাতে হবে,
হ্যাঁ হ্যাঁ তাও একটু ঘোরাইতে হবে। কোন ভেড়াটা একটু জ্বর হয়েছে, কোন ভেড়াটা একটু অসুস্থ, ওইটা তো গোয়াল মধ্যে তাহলে বোঝা যাবে না,
হাঁটাচলা করলেই বোঝা যায়।
হাঁটা চলা করলে বোঝা যাবে যে আমার এই ভেড়াটা অসুস্থ আছে।
আপনাদের এই গাড়ল গরুর খাবারের চাহিদা আপনারা কিভাবে মেটাচ্ছেন এখন?
এখন পুরা শীতের মধ্যে সারাদিন সকাল 10টার সময় থেকে 4টে পর্যন্ত 3টে পর্যন্ত চড়াই মাঠে।
হ্যাঁ
আর ওই বাড়ি গিয়ে দেখা যাচ্ছে ভেড়া কড়া 5 তাড়া মতন বিচলি চড়ি দিই,
হ্যাঁ
দিলি হয়তো গোয়াল ঘরের মধ্যে টেরি আছে, টেরির মধ্যে দিলি পরে কাঠের টেরি তৈরি করা আছে, ওইখানটা দিলি পরে খাবে।
হ্যাঁ, আচ্ছা,
শুকনো শুধু বিচলি দিলেই খাই নেবে, কিছু দিতে হবে না।
তাই এদের কখন বাড়ির থেকে বাইর করে নিয়ে আসেন
10টার সময়
আর ফিরিয়ে নিয়ে যান কখন?
3টে 4টের দিকে।
এতে এদের খাবারের চাহিদাটা মিটে যায়।
এখন এই কদিন মিটে যাচ্ছে, এই গরম পড়ে গেছে না, এখন মাঠে টুকটাক খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই শীতের সময় একটু খাবার কম থাকে।
আচ্ছা আচ্ছা।
হও
আপনারা এখন কৃমির ঔষধ বছরে কতবার দিচ্ছেন?
বছরে বলতে এই ধাড়িটা যখন বাচ্চা হয়ে যাবে 15 দিন পর নেবানিট কিমড়ি বড়ি খাওয়াবো।
হ্যাঁ,
একটা বড়ি 3 ভাগেও খাওয়াই, 2 ভাগেও খাওয়াই।
আচ্ছা,
15 দিন পর খাওয়ানোর পরে ফের 10 দিন পরে ফের খাওয়াবো।
তাই?